দিদি, আজ কিসের গল্প বলবে? সে পরীদের দেশের গল্পটা? না না, আজ ওই যে একটা ছোট্ট পাখি ছিল যে তার মায়ের জন্য সাত সাগর পাড়ি দিয়েছিল, সেই গল্পটা বলো। আমার ওটা শুনতে খুব ভালো লাগে।
ধুর, পাখির গল্প ভালো লাগে না। আজ একটা রাজার গল্প বলো, যার অনেক সাহস ছিল।
সবাই এত ব্যস্ত হয়ে পড়লে কি করে হবে? শোনো, আজ আমি তোমাদের এক জোনাকির গল্প বলবো। এমন এক জোনাকি যার আলো ছিল না। আলো ছাড়া জোনাকি সে আবার হয় নাকি দিদি? হ্যাঁ হয়। সবাই তাকে নিয়ে হাসাহাসি করত, বলতো এ কেমন পোকা যার কোনো আলোই নেই। বেচারা জোনাকির খুব মন খারাপ হতো, সে একা একা কাঁদতো। তারপর তারপর কি হলো দিদি? এক রাতে আকাশে চাঁদ ওঠেনি, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। বনের সব জোনাকিরা তাদের আলো জ্বালিয়ে পথ দেখাচ্ছিল। হঠাৎ তারা দেখল একটা ছোট্ট কাঠবিড়ালির বাচ্চা পথ হারিয়ে কাঁদছে। কিন্তু এত অন্ধকারে তাদের সম্মিলিত আলোতেও বাচ্চাটার কাছে পৌঁছানোর পথ দেখা যাচ্ছিল না। ইস, খুব ভয় পেয়েছিল নিশ্চয় কাঠবিড়ালিটির বাচ্চাটা। ঠিক তাই। তখন সেই আলোহীন জোনাকিটা এগিয়ে এলো। তার তো আলো ছিল না, কিন্তু তার ছিল অনেক সাহস আর বুদ্ধি। সে অন্য জোনাকিদের বলল, তোমরা সবাই মিলে এক লাইনে দাঁড়াও, আমি তোমাদের পথ দেখিয়ে নিয়ে যাব।
কিন্তু ওর তো আলোই ছিল না, পথ দেখাবে কি করে?
এখানেই তো আসল কথা। তার আলো ছিল তার মণি। সে অন্ধকারেও খুব ভালো পথ চিনত। সে আগে আগে উড়ে চলল, আর তার দেখা দেখি অন্য জোনাকিরা আলো জ্বালিয়ে একটা আলো সেতু তৈরি করে ফেলল। সেই আলোতে কাঠবিড়ালির বাচ্চাটা তার মায়ের কাছে ফিরে গেল। বাহ, তার মানে বাইরের আলো না থাকলেও মনের আলো দিয়ে অনেক কিছু করা যায়। একদম ঠিক বলেছিস নীলা। আসল আলো তো আমাদের ভেতরে থাকে। আমাদের সাহস, আমাদের সততা, আমাদের অন্যের জন্য ভালোবাসা। দিদি, তুমি এত সুন্দর করে কথা বলো। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? তুমি কোথায় থাকো? হ্যাঁ দিদি, তুমি তো দিনের বেলায় আসো না, শুধু সন্ধ্যা হলেই তোমাকে দেখি। আমার বাড়ি তো এখানেই। এই যে তোমাদের হাসি মুখ, এই যে পুকুরের জল, এই যে আকাশ, এসবই তো আমার ঘর।
ধুর, এটা কোনো উত্তর হলো? তুমি আমাদের সাথে লুকোচুরি খেলছো, তাই না?
হয়তো তাই। এখন অনেক রাত হয়েছে, তোমরা বাড়ি যাও, কাল আবার এসো, নতুন গল্প বলবো। কাল কিন্তু আসতেই হবে দিদি, তুমি না এলে আমাদের একদম ভালো লাগে না। আমি আসবো, কথা দিলাম। শুনেছিস নাকি সালমা, কাল রাতে গ্রামে কি কাণ্ড হয়েছে? না তো, কি হয়েছে? আমার কানে তো কিছু আসেনি। আসবে কি করে, তুই তো সারাদিন ঘরের ভেতর পড়ে থাকিস। আমি বলি কি, মেয়েটাকে আর পুকুর ঘাটে পাঠাস না। কেন, কি হয়েছে পুকুর ঘাটে? আমার রূপা তো রোজ সন্ধ্যায় ওখানে যায়। বলে এক দিদি নাকি ওদের খুব সুন্দর সুন্দর গল্প শোনায়। মেয়েটা তো সেই দিদির ভক্ত হয়ে গেছে। ওই দিদিকে নিয়েই তো সব কথা। জবেদা চাচি কাল রাতে নিজের চোখে দেখেছে, ভয় তো বুড়ির জ্বর এসে গেছে।
কি দেখেছো জবেদা চাচি, একটু খুলে বলবি তো? আমার বুকটা কেমন ধরফর করছে। চাচি কাল সন্ধ্যায় তার ছাগলটা খুঁজতে ঘাটের দিকে গিয়েছিল। গিয়ে দেখে তোর মেয়ে আর বাকি বাচ্চারা গোল হয়ে বসে আছে, আর মাঝখানে এক মেয়ে ওদের গল্প শোনাচ্ছে। পাশে একটা পুরনো লণ্ঠন জ্বলছে। চাচি প্রথমে ভেবেছিল গ্রামের কোনো নতুন মেয়ে হয়তো, কিন্তু এগিয়ে গিয়ে আলোতে মুখটা দেখতেই চাচির আত্মা খাঁচা ছাড়া। কেন, কে ছিল সেই মেয়ে? আরে ও তো আমাদের কাজলা, হারুন মোড়লের বোন, যে দশ বছর আগে ওই পুকুরে ডুবে মরেছিল। কি যাতা বলছিস, তোর মাথা খারাপ হয়ে গেছে? মরা মানুষ আবার গল্প শোনাতে আসে নাকি? নিশ্চয় চাচির চোখের ভুল। চোখের ভুল না চাই, চাচি স্পষ্ট দেখেছে। বলছে সে একই মায়াবী মুখ, সেই মিষ্টি হাসি, আর লণ্ঠনটা, ওই লণ্ঠনটা তো কাজলার সবসময় সঙ্গে ছিল, মরার দিনও ওটা ওর সাথেই ছিল। আমার তো ভয়ে শরীর ঠান্ডা হয়ে আসছে। তার মানে আমার মেয়েটা রোজ সন্ধ্যায় একটা ভূতের সাথে গল্প করে? না না, এ হতে পারে না। আজ থেকে ওর বের হওয়া বন্ধ। তাই কর, অপয়া পুকুরটার কাছে এমনিতেই কেউ ঘেঁষে না, এখন আবার এই উপদ্রব শুরু হলো, গ্রামের অকল্যাণ না হয়ে যায়।
চাচি, আপনি যা বলছেন তা কি সত্যি? আপনি কি কোনো ছায়ামূর্তি বা অন্য কিছু দেখেননি? ভালো করে মনে করে বলুন।
না বাবা হারুন, আমি কোনো ছায়া দেখিনি। আমি জলজ্যান্ত একটা মানুষকে দেখেছি, কিন্তু মানুষটা বেঁচে নেই, এটাই তো ভয়ের কথা। আমি স্পষ্ট কাজলাকে দেখেছি, সেই মুখ আমি ভুলি কি করে?
মোড়ল সাহেব, এটা ভালো লক্ষণ নয়। ওই পুকুরে নিশ্চয় অশুভ কিছু ভর করেছে। আমাদের একজন হুজুর ডেকে আনা উচিত। পুকুরটা বন্ধ করে দিতে হবে।
ঠিক বলেছি, বাচ্চাদের ওখানে যাওয়া তো একদমই বন্ধ করতে হবে। কার গাড়ি কখন বিপদ চাপে কে বলতে পারে? থামো তোমরা, এত অধৈর্য হলে চলে? আমি নিজের চোখে না দেখে কিছু বিশ্বাস করি না, আর ভয় পেলে তো চলবে না। আগে পুরো ব্যাপারটা তলিয়ে দেখতে হবে। ওই বাচ্চারা রোজ ওখানে যায়, ওদের তো কোনো ক্ষতি হয়নি।
ক্ষতি আজ হয়নি, কিন্তু কাল যে হবে না তার কি নিশ্চয়তা আছে? আত্মা তো ভালো হয় না বাবা, ও ওর অতৃপ্তি মেটাতে ফিরে এসেছে।
শান্ত হন চাচি, আমি দেখছি কি করা যায়, কিন্তু হুজুর ডাকার আগে আমাদের নিজেদেরই ব্যাপারটা বোঝা দরকার।
আমি তোকে শেষবারের মতো বলছি রূপা, তুই আর ওই পুকুর ঘাটের দিকে যাবি না। কেন যাব না মা? দিদি আমার জন্য অপেক্ষা করবে। আমি না গেলে দিদির খুব মন খারাপ হবে। মন খারাপ হবে না ছাই হবে। তুই জানিস তুই কার সাথে কথা বলিস? ও কোনো মানুষ না, ও একটা আত্মা, ভূত। না দিদি ভূত না, সে খুব ভালো। সে তো আমাদের ভয় দেখায় না, ভালোবাসে। তোমরা কেন ওকে নিয়ে এসব খারাপ কথা বলছো? বড়দের মুখে মুখে তর্ক করিস না, যা সত্যি তাই বলছি। আজ থেকে যদি তোকে ওদিকে যেতে দেখি তাহলে তোর কপালে অনেক দুঃখ আছে। তুমি আমাকে বেঁধে রাখলেও আমি যাব। দিদি কোনোদিন আমাদের ক্ষতি করতে পারে না। তোমরা সবাই ভুল করছো, আমি যাবই।
দিদি, তুমি এসেছো? আমি জানি তুমি আসবে। আজ আর কেউ আসেনি, সবাই তোমাকে ভয় পেয়েছে। মাও আমাকে আসতে বারণ করেছিল, আমি পালিয়ে এসেছি। তুমি রাগ করোনি তো? তোমার উপর আমি রাগ করতে পারি? তুমি যত বাধার পরেও আমার জন্য ছুটে এসেছো, এতেই আমি অনেক খুশি হয়েছি। কিন্তু তোমার বন্ধুরা কোথায়? ওরা সবাই ভয় পেয়েছে দিদি। গ্রামের সবাই তোমাকে নিয়ে খুব খারাপ খারাপ কথা বলছে। ওরা বলছে তুমি নাকি দশ বছর আগে মারা গেছো। ওরা তোমাকে ভূত বলছে। আমি ওদের অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু কেউ আমার কথা বিশ্বাস করেনি। লোকে তো অনেক কথাই বলে, সব কথা কি শুনতে হয়? তুমিই বলো, আমি কি তোমাকে একদিনও ভয় দেখিয়েছি? আমি কি তোমাদের কোনো ক্ষতি করেছি? না দিদি, একটুও না। তুমি তো আমাদের শুধু ভালো কথা শিখিয়েছো, শিখিয়েছো কিভাবে সাহসী হতে হয়, কিভাবে সত্যি কথা বলতে হয়। তুমি তো আমাদের বন্ধুর মতো। তাহলে তোমার মন যা বলছে সেটাই তো সবচেয়ে বড় সত্যি। অন্য কেউ কি বললো বা কি ভাবলো তাতে কি আসে যায়? কিন্তু আমার খুব একা লাগছে দিদি। মিনা, নীলা, সুমন ওরা কেউ নেই, আমার ভালো লাগছে না। ওরা তোমাকে ভালোবাসে, কিন্তু ওদের মনে ভয় ঢুকে গেছে। ভয় পেলে মানুষ অনেক সময় ঠিক ভুল বুঝতে পারে না। ওদের ওপর রাগ করো না, দেখবে একদিন ওদের ভয় কেটে যাবে। কিভাবে কাটবে? সবাই তো বলা বলি করছে তোমাকে গ্রাম থেকে তাড়াতে হবে। আমি কি করব দিদি? তুমি কিছু করবে না, তুমি শুধু সত্যিটাকে আঁকড়ে ধরে থাকবে। শোনো, আজ তোমাকে একটা সাহসী মেয়ের গল্প শোনাই। এক গ্রামে এক অদ্ভুত ছায়ার উপদ্রব হয়েছিল। দিনের বেলায় কিছু দেখা যেত না, কিন্তু রাত হলেই গ্রামের পথে একটা লম্বা ছায়া ঘুরে বেড়াতো। ছায়াটা কারো ক্ষতি করতো না, কিন্তু গ্রামের সবাই ওটাকে দেখে ভয়ে কাটা হয়ে থাকতো। তারপর গ্রামের মোড়ল হুকুম দিলেন, রাত হলে কেউ আর ঘর থেকে বের হবে না। সবাই ভয়ে দরজা জানালা বন্ধ করে দিত। কিন্তু সে গ্রামে তোমার মতোই একজন সাহসী মেয়ে ছিল। তার নাম ছিল ফারিয়া। তার মনে হলো যে ছায়া কারো ক্ষতি করে না, তাকে তো ভয় পাওয়ার কি আছে। সে ঠিক করলো সে ছায়াটার রহস্য বের করবেই। একা একা? ওর ভয় করেনি? ভয় তো করেছিল, কিন্তু ওর কৌতূহল ছিল ভয়ের চেয়েও বেশি। এক রাতে এসে সাহস করে ঘর থেকে বের হলো। দেখলো সেই লম্বা ছায়াটা গ্রামের শেষ মাথায় একটা পুরনো বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। ফারিয়াও তার পিছু নিল। ছায়াটা বাড়ির ভেতর ঢুকে গেল। ফারিয়াও দেয়াল টপকে ভেতরে ঢুকলো। বাড়ির ভেতরে কি ছিল দিদি? কোনো দৈত্য? না, সে দেখলো বাড়ির ভিতরে একজন খুব লম্বা বৃদ্ধ লোক মোমবাতির আলোয় বসে বই পড়ছেন, আর বাইরে তার ছায়াটাই দেয়ালের উপর পড়ে অনেক বড় দেখাচ্ছিল। লোকটা আসলে একজন জ্ঞানী মানুষ ছিলেন। তিনি গ্রাম থেকে দূরে একা থাকতে ভালোবাসতেন। ফারিয়া তার সাথে কথা বলে সব জানতে পারল। পরের দিন সে গ্রামে গিয়ে সবাইকে সত্যিটা খুলে বলল। সবাই তখন নিজেদের ভুল বুঝতে পেরে খুব লজ্জা পেল। বাহ, তার মানে আমরা যা দেখি বা শুনি সেটা সবসময় সত্যি হয় না। আমাদের ভয় না পেয়ে আসলটা খুঁজে বের করা উচিত। একদম ঠিক। তুমিও ফারিয়ার মতো সাহসী। ভয় পেও না, দেখবে সব ঠিক হয়ে যাবে।
ঝোপের আড়াল থেকে হারুন সাহেব ও সালমা বেগম সব কথা শুনছিলেন। মোড়ল সাহেব, আপনি শুনলেন কি মিষ্টি করে কথা বলছে, আর কি সুন্দর একটা গল্প শোনালো। আমার তো শুনে মন ভরে গেল। আমার মনে হচ্ছে না যে এর মধ্যে অশুভ কিছু আছে।
আমিও তো তাই দেখছি আর শুনছি সালমা। আমার বোন কাজলার গলার স্বরটাও ঠিক এমনই নরম ছিল। আর দেখুন, আপনার মেয়েটা একটুও ভয় পাচ্ছে না, বরং কেমন মন দিয়ে ওর কথা শুনছে। আমার মন বলছে আমরা হয়তো খুব বড় একটা ভুল করতে চলেছি।
তাহলে এখন কি হবে? আমি তো ভয়ে আমার মেয়েকে কত বকাবকি করেছি।
চলুন আজ আমরা ফিরে যাই। কাল সকালে আমি গ্রামের সবাইকে নিয়ে বসবো। ভয় দিয়ে নয়, ভালোবাসার বিশ্বাস দিয়েই এই রহস্যের সমাধান করতে হবে। আমি কাল রাতে নিজের চোখে সবকিছু দেখেছি এবং কানে শুনেছি। জবেদা চাচি যা দেখেছেন তা সত্যি। দেখতে অবিকল আমার বোন কাজলার মতোই, কিন্তু সে কোনো ক্ষতি করতে আসেনি। সে শুধু বাচ্চাদের ভালোবাসে, ওদের ভালো কথা শেখাতে আসে।
কিন্তু মোড়ল সাহেব, মরা মানুষ ফিরে আসে কিভাবে? এটা নিশ্চয়ই কোনো ছলনা। আজ ভালোবাসছে, কাল হয়তো ঘাড় মটকে দেবে। আমাদের এখনই এর একটা বিহিত করা উচিত। না দিদি এমন করতেই পারে না। আপনারা কেন না জেনে না বুঝে একজন ভালো মানুষকে খারাপ বলছেন? হ্যাঁ, দিদি আমাদের শিখিয়েছে কাউকে কষ্ট না দিতে, সবসময় সত্যি কথা বলতে। দিদি আমাদের বন্ধু, আমরা তাকে ভয় পাই না।
কেউ যদি আমার দিদি কিছু করার চেষ্টা করে আমি তাকে ছাড়বো না।
আমি প্রথমে ভয় পেয়েছিলাম, কিন্তু কাল রাতে হারুনের কথা আর এখন এই বাচ্চাগুলোর কথা শুনে আমারও মনটা বদলে যাচ্ছে। আমাদের কাজলা তো এমনই ছিল, সবসময় বাচ্চাদের ভালোবাসতো। হয়তো মৃত্যুর পরেও সেই ভালোবাসাটা ও ছাড়তে পারেনি। হয়তো ও কোনো আত্মা নয়, ও হলো ভালোবাসা।
আমি ঠিক করেছি আজ সন্ধ্যায় আমরা সবাই মিলে পুকুর ঘাটে যাব। আমরা দূর থেকে দেখব বাচ্চাদের কোনো বিপদ হচ্ছে কিনা, সেটা খেয়াল রাখবো। কিন্তু আমরা কেউ কোনো বাধা দেব না। তোমরা কি আমার সাথে একমত?
গ্রামের বেশিরভাগ মানুষ নীরবে সায় দেয়। দিদি, কাল আমরা আসতে পারিনি বলে তুমি রাগ করোনি তো? মা বাবারা কিছুতেই আসতে দিচ্ছিল না। আমার তো খুব কান্না পাচ্ছিল, মনে হচ্ছিল তুমি একা বসে আছো।
আমি তো ভেবেছিলাম আজকেও আসতে পারবো না, কিন্তু মোড়ল চাচা সবাইকে বুঝিয়ে বলেছেন।
আমি জানতাম তোমরা আসবে, রাগ করবো কেন? তোমরা যে আজ ভয়কে জয় করে এখানে এসেছো, এর চেয়ে বড় আনন্দ আমার জন্য আর কিছু হতে পারে না। তোমরা প্রমাণ করেছো সত্যের শক্তি ভয়ের চেয়ে অনেক বেশি। দিদি, আজ আমাদের শেষ গল্প শোনাবে বলেছিলে, কেন দিদি? এরপর কি তুমি আর আসবে না? আমাদের ছেড়ে চলে যাবে? সবকিছুরই তো একটা শেষ থাকে, তাই না? আমার কাজ তো প্রায় শেষ।
না, তোমার কোনো কাজ শেষ হয়নি। তোমাকে আমাদের আরো অনেক গল্প শোনাতে হবে। আমরা তোমাকে যেতে দেব না।
আমি তো কোথাও যাব না, আমি তোমাদের সাথেই থাকবো। শোনো, আজ তোমাদের যে গল্পটা শোনাবো সেটা খুব মন দিয়ে শুনবে। এটা হলো এক নদীর গল্প। এক গ্রামে একটা খুব সুন্দর নদী ছিল। তার জল ছিল কাচের মতো স্বচ্ছ। গ্রামের সবাই সেই নদীর জল ব্যবহার করত, নদীতে সাঁতার কাটত, খেলা করত। নদীটা ছিল তাদের জীবনের মতো। তারপর কি হলো? একদিন সেই গ্রামে কিছু অচেনা লোক এলো। তারা নদীর পাড়ে একটা কারখানা বানালো। তারা তাদের কারখানার সব ময়লা, বিষাক্ত আবর্জনা সেই নদীতে ফেলতে শুরু করলো। তারা ভাবলো, নদী তো একটা জড় বস্তু, তার তো কোনো কষ্ট হয় না। গ্রামের কিছু লোভী মানুষও তাদের সাথে যোগ দিল। ইস, নদীটার খুব কষ্ট হচ্ছিল নিশ্চয়ই। হ্যাঁ, ধীরে ধীরে নদীর স্বচ্ছ জল কালো আর দুর্গন্ধযুক্ত হয়ে গেল। নদীর মাছগুলো মরে ভেসে উঠতে লাগলো। নদীর পাড়ের গাছপালা শুকিয়ে যেতে লাগলো। যে নদীটা ছিল গ্রামের প্রাণ, সেই নদীটা হয়ে উঠল অভিশাপ। গ্রামের বড়রা ভয়ে বা লোভে কিছুই বলল না। তারা তাদের চোখ বন্ধ করে রাখলো। কেউ কিছুই করলো না? করলো গ্রামের ছোট ছোট শিশুরা, যারা নদীটাকে খুব ভালোবাসতো। তারা দেখলো তাদের খেলার সাথী, তাদের প্রিয় নদীটা মরে যাচ্ছে। তাদের খুব কষ্ট হলো। তারা ঠিক করলো তারা নদীটাকে বাঁচাবে। তারা সবাই মিলে দল বেঁধে নদীর আবর্জনা পরিষ্কার করতে লাগলো।
শুধু ছোট ছোট বাচ্চারা, তারা একা একা কি করবে?
প্রথমে তারা একাই ছিল। বড়রা তাদের দিকে হাসাহাসি করত, বলতো এতটুকু হাত দিয়ে তোমরা কি করবে? কিন্তু বাচ্চারা হাল ছাড়েনি। তারা প্রতিদিন কাজ করে যেত। তাদের এই চেষ্টা দেখে গ্রামের কিছু ভালো মানুষের মনে দয়া হলো। তারাও বাচ্চাদের সাথে যোগ দিল। ধীরে ধীরে একজন দুজন করে পুরো গ্রামটাই এক হয়ে গেল। তারা সবাই মিলে আবর্জনা পরিষ্কার করলো, কারখানার লোকদের বিরুদ্ধে রুখে দাঁড়ালো। তারপর কি নদীটা আবার আগের মতো সুন্দর হয়ে গেল? হ্যাঁ, অনেকদিন পর নদীটা আবার তার পুরনো রূপ ফিরে পেল। তার জল আবার স্বচ্ছ হয়ে উঠল। এই গল্পের মানে তোমরা কি বুঝতে পেরেছো? হ্যাঁ দিদি, এই গ্রামের মানুষের মনটা ওই নদীর মতো। কিছু লোক ভয় আর মিথ্যার আবর্জনা ফেলে সেটা নষ্ট করে দিতে চেয়েছিল, কিন্তু আমরা বাচ্চারা সত্যিটাকে ভালোবেসে সেটা পরিষ্কার করার চেষ্টা করেছি। একদম ঠিক বুঝেছ। আমার কাজ ছিল তোমাদের মনের মধ্যে এই বিশ্বাসটা তৈরি করে দেওয়া। আমার কাজ এখন শেষ। না দিদি, তুমি যেও না, তোমাকে ছাড়া আমরা কার কাছে গল্প শুনবো? দিদি, আমাদের ছেড়ে যেও না, আমরা তোমাকে খুব ভালোবাসি। আমি তো তোমাদের ছেড়ে যাচ্ছি না, আমি তো তোমাদের মধ্যেই মিশে যাচ্ছি। যখন কোনো অন্যায় দেখে ভয় না পেয়ে প্রতিবাদ করবে, জানবে আমি তোমাদের সাহস দিচ্ছি। যখনই কোনো অসহায় মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে যাবে, মনে করবে আমি তোমাদের হাত ধরে আছি। আর সবচেয়ে বড় কথা, যতদিন তোমরা সত্যি কথা বলবে, মিথ্যার ভয় করবে না, আমি ততদিন তোমাদের সাথে আছি। কথাগুলো বলতে বলতে কাজলা দিদির শরীরটা ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে। লণ্ঠনের আলোটাও নিভে যায়। পুকুর ঘাটে শুধু বাচ্চারা আর তাদের কান্নার শব্দ ছাড়া কিছুই থাকে না।